আসসালামু আলাইকুম বন্ধুরা, বাগান বিলাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? সারা রাত ধরেই বৃষ্টি পড়ছে, এখন একটু কমলো, তাই বের হয়ে পড়লাম চারিদিকের পরিবেশটা দেখার জন্য। এখনও বৃষ্টি পড়ছে, তার সাথে বাতাস, তাই ভাবলাম আপনাদের সাথে পরিবেশটা শেয়ার করি। দেখুন বন্ধুরা, কি বাতাস চারিদিকে, কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না।